আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, খরগোশের ভিডিও। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। অবশেষে আমি সকাল এখন বাজে 9টা, আমি খরগোশের কাছে চলে আসলাম। আর একটু আগে আমি ভুসি খাইতে দিয়ে গেছি, এখন ওই সেইটাই দেখতে আসছি যে ভুসি খাওয়া কত দূর। আমি অনেকগুলা ভুসি দিছিলাম, ভুসি দেখি খাইতেছে। আর আপনারা আগের ভিডিওতে দেখছেন যে খরগোশ বাচ্চা দিয়েছে, বাচ্চা দেওয়ার পর আর কি ভরপুর এখন মানে আগে যা খাবার খাইতো মনে করেন 4 ভাগের 2 ভাগ আগে খাবার খাইতো, আর এখন 4 ভাগের 3 ভাগ 3.5 ভাগে খাবার খায়, প্রচুর পরিমাণে খাবার খায়। আর বাচ্চাগুলো এখনও সুস্থ আছে আলহামদুলিল্লাহ, সবটি বাচ্চা সুস্থ আছে। বাচ্চাগুলো আমি ভালোভাবে দেখে নিলাম, বাচ্চাগুলো সুস্থ আছে। আর এইদিকে মানে চারোটাই এখন প্রচুর পরিমাণে খাবার খায়। আগে তো মানে তিনটা একটু খাইতো আর একটা একটু কম খাইতো আর কি, যেটা মানে সময় হয়ে গেছিলো বাচ্চা দেওয়ার ওইটা একটু কম খাবার খাইতো, কিন্তু এখন চারটা সমপরিমাণে খাবার খায়। এর জন্য আর কি ঘাসও বেশি লাগে, ভুসি কুড়া এগুলোও বেশি লাগে। অবশেষে আমি কুড়াগুলা দেওয়ার পরে, সরি ভুসিগুলা দেওয়ার পরে ভুসি দেখি প্রায় শেষ করে ফেলছে। আর বাচ্চাগুলো আমি আরেকবার দেখানোর চেষ্টা করলাম, মনে হলো যে একটা হয়তো নিচে পড়ে রয়েছে, কিন্তু মানে আস্তে আস্তে পশম হইতেছে, সাদা হয়ে যাইতেছে। গতকালকের ভিডিওতে আপনারা দেখছেন যে বাচ্চাগুলো একদম লাল ছিল, আজকে একটু সাদা হয়ে গেছে। আর যেগুলা 3 দিনের বয়স হয়ে গেছে ওইগুলা তো সাদা হয়েছে, আপনারা গতকালকের ভিডিওতেই দেখছেন। আজকে অবশেষে আমি মনে করেন ভুসি খাবার দেওয়ার পরে ঘাসগুলা দেখলাম, ঘাস আনতে গেছিলাম, ঘাস আনতে গিয়া কিন্তু একটা বিষয় আমার অনেক ভালো লাগছে, মানে আগে দিতাম আমি ঘাস দিতাম ওই ছোট একটা বালতি দেখছেন হয়তো, ওই ছোট বালতিতে ঘাস দিতাম, সারাদিন যাইতো ওইটা দিয়ে। আর এখন বড় বালতিতে ঘাস আনি, বড় বালতির ঘাসে হইতে চায় না, মানে সারাদিনে এত পরিমাণ খাবার খায় এখন। আগে যদি মনে করেন 4 ভাগের 2 ভাগ খাবার খাইতো, আর এখন 4 ভাগের 3 ভাগ 3.5 ভাগ খাবার খায় আর কি। অবশেষে আমি চলে আসলাম আবার বিকেলবেলা, সকালের ভিডিওটা এতক্ষণ ছিল, এখন বিকেলবেলা আবার আমি নিয়ে বাটি নিয়ে এগিয়ে আসলাম যে সারাদিন ঘাস খাইছে, মানে সকালে একবার ভুসি দিছিলাম, তারপর আবার ভাবলাম যে বিকেলে আরেকবার ভুসি দেওয়া দরকার, এর জন্য আমি ভুসি দেওয়ার জন্য ভিতরে থেকে আর কি ভুসি বাহির করলাম। ভুসি বাহির করে ভুসি দিলাম, মানে প্রথমে দিলাম কতটি, ভাবলাম যে এই কয়টা হবে নাকি হবে না, তারপর আমি আরও কিছু বাড়িয়ে দিলাম, বেশি দেই নাই কিন্তু মানে হালকা করে বাড়িয়ে একটু মিডিয়াম অনুযায়ী আর কি যেটুক লাগবে আর কি, আশা করি আমি মিডিয়ামভাবে দিছি আর কি, ওইভাবে দিছি। দেওয়ার পরে পানি দিয়ে ভালোভাবে ই করে দিছি আর কি, একটু পানি বেশি বেশি করে দিছি যেন পানিটাও খেতে পারে আর ভুসিগুলোও খাইতে পারে, কারণ পানি দেওয়া হয় না ওইভাবে, পানি ওইভাবে আমি দেই না, তারপরও মানে ভুসির মধ্যে পানি বেশি দিয়ে দেই, ওইটাই পানি মানে কাজটা করে দেয় আর কি, পানির কাজটাই ভুসি থেকে করে দেয়, এর জন্য একটু পানি বাড়িয়ে দেই, একদম মানে নরম করে দিই যেন পানির প্রয়োজনটা না হয়। এরপর আমি ভুসি দিয়ে দিলাম সামনে। তারপরে দেখি ঘোষায় দেখি, ঢাকনা ঘোষায় দেখি মানে প্রচুর মানে খাওয়ার জন্য আর কি এক একজনে দাঁড়িয়ে রয়েছে যে খাবার কখন আসবে, মনে করে যে ওরা মনে করতেছে খাবার কখন আসবে, এখন মনে হয় সময় হয়ে গেছে, ওই রকম আর কি একটা সিচুয়েশন হয়ে রয়েছে। ঘাস দিয়ে রাখছি, তারপরও ঘাস খাইতেছে। ঘাস খাওয়ার পরও আর কি এগুলা দিতেছি, কারণ এখন খাবার একটু বেশি দিতে হবে, কারণ যদি খাবার আমি কম দিই তাহলে হয়তো বাচ্চায় দুধ পাবে না। এরপর আমি খাবার দিয়ে দিলাম। খাবার দিয়ে দেওয়ার পরে দেখি তারপরও এগুলো মানে সকালে যেভাবে খাইছে এখনও দেখেন কীরকম করে। মানে আগে এরকম যখন আমি ভুসি দিছি তখন এত এরকম করে নাই, কারণ দুইটা যদি আসছে আর দুইটা আসে নাই, চারটারে যদি খাবার দিছি দুইটা আসছে দুইটা আসে নাই খাইতে। আর এখন মানে খাবার দেওয়ার সাথে সাথে চারোটা একসাথে খাওয়া শুরু করে। আর বাচ্চাগুলো তো নিচে অল টাইম থাকেই। বাচ্চাগুলা সুস্থ আছে আলহামদুলিল্লাহ, এখনও সুস্থ আছে, আশা করি আলহামদুলিল্লাহ ভালো বড় হবে কিছুদিনের মধ্যে। আমি জানি না ঠিক যে কতদিনে চোখ ফুটে আর কি, হয়তো কিছুদিনের মধ্যে চোখ ফুটে যাবে। আর এখন আমি হঠাৎ করে দেখলাম বাচ্চাগুলো আর কি ভিতরে যে কাপড়গুলো আছে কাপড়গুলো নিচে পড়ে গেছে। তারপর কাপড়গুলো সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পরে আর কি সুস্থভাবে দেখলাম সবগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে সবগুলো। অবশেষে এই সাইডে দেখি খাবার প্রায় শেষের দিকে, মানে ভুসি দেওয়ার সাথে সাথে আর কি সবাই মিলে খাওয়া শুরু করে দিছে। সো বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্তই। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।